নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি হলো পেঁয়াজি। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজি করতে গেলে বন্ধুরা একটু পেঁয়াজটা বেশি লাগে। তো এখানে পেঁয়াজটা আমি একটু অল্প করে নুন দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি একটু পরিমাণ মতো বেসন দিয়ে দেব। আপনারা যখন পেঁয়াজিটা তৈরি করবেন পেঁয়াজের পরিমাণটা বেশি রাখবেন, তাতে খেতে খুব সুন্দর হয়। আর এখানে আমি একটু অল্প বেকিং সোডা দিলাম আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এটা অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব, খুব বেশি পাতলা করব না। দেখুন, এই আমি এইভাবে মেখে নিয়েছি। আর এখানে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজিগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, খেতে তো খুব সুন্দর লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সন্ধ্যাবেলা একটু মুড়ি দিয়ে পেঁয়াজি দিয়ে খুব ভালো লাগে খেতে, গরম গরম পেঁয়াজি। বেশি কোনো সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, প্রায় এক পিঠ হয়ে এসেছে। এটাকে এবার আমি ভালো করে উল্টে দেব। আর এক পিঠ ভালো করে ভেজে নেব আমি। দেখুন বন্ধুরা, পেঁয়াজিগুলো আমার দেখুন এরমভাবে আমি ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করব না, তাহলে তিতকুটে লাগে খেতে। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার সব পেঁয়াজিগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।